গত ৮ মে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে দেশ ছাড়েন সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। তারপর থেকে এ নিয়ে আলোচনা সমালোচনার ঝড়। বর্তমান পরিস্থিতিতে তিনি কিভাবে দেশ ছাড়লেন তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের মন্তব্য ঘুরে বেড়াচ্ছে। এবারে এ নিয়ে আবেগঘন পোস্ট দিলেন আব্দুল হামিদের ছোট ছেলে রিয়াদ আহমেদ। পোস্টে বাবার দেশ ছাড়ার কারণ ব্যাখ্যা করেছেন তিনি। বৃহস্পতিবার সকালে রিয়াদ আহমেদ তার ফেসবুক আইডিতে দেওয়া পোস্টের শুরুতে লেখেন, এরকম একটি পোস্ট দেওয়ার জন্য দুঃখিত। এরপর তিনি লিখেন, ৮২-৮৩ বছরের একজন বয়স্ক লোক যিনি কিনা অসুস্থতার কারণে ২ মিনিট দাঁড়িয়ে থাকতে পারছেন না, ২ ঘন্টা বসে থাকতে পারছেন না, বাধ্য হয়ে শুয়ে পড়েন। ওজন কমতে কমতে ৫৪ কেজিতে দাঁড়িয়েছে, যে কারণে নিজের কোনো প্যান্ট পরতে পারছেন না, বাধ্য হয়ে লুঙ্গি পরে থাকতে হচ্ছে, যাকে বেটার চিকিৎসার জন্য ডাক্তারগণ বোর্ড করে সিদ্ধান্ত দিয়েছেন বিদেশে চিকিৎসা করানোর। যিনি রাষ্ট্রপতি হিসাবে মেয়াদ শেষ হবার পর প্রকাশ্যে বলেছেন যে উনি আর পলিটিক্সের সাথে জড়িত হবেন না এবং তারপর পলিটিক্সের সাথে কোনোভাবে জড়িত হননি। আবার যেখানে শত শত লোক বাংলাদেশ থেকে চিকিৎসা করাতে নিয়মিত থাইল্যান্ড যাচ্ছে, সেখানে একজন সাধারণ নাগরিক হিসাবে থাইল্যান্ডে চিকিৎসার জন্য তিনি আসতেই পারেন। অথচ এ ঘটনাকেই এত বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে যা কল্পনাতীত। বানিয়ে মিথ্যা বলতে পারাটাকে শেয়াতের পর্যায়ে নিয়ে গেছে কিছু লোক। সকলেই দোয়া করবেন যেন তিনি সুস্থ হয়ে তাড়াতাড়ি দেশে ফিরে আসতে পারেন ইনশাআল্লাহ। আমি যদি মিথ্যা বলে থাকি তবে আল্লাহর নালত আমার উপরে পড়ুক। আর যারা মিথ্যা প্রচার করছে তারা যদি তাদের কৃতকর্মের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা না করে তবে তাদের উপর আল্লাহর নালত পড়ুক। আমিন ইয়া রাব্বুল আলামিন। স্ট্যাটাসটি দেওয়ার সাথে সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। এ নিয়ে বিভিন্ন জন বিভিন্ন ধরনের মন্তব্য করে যাচ্ছে। উল্লেখ্য যে গত ৮ মে দিবাগত রাতে শ্যালক ডক্টর নওশাদ খান এবং ছোট ছেলে রিয়াদ আহমেদকে নিয়ে চিকিৎসার জন্য দেশ ছাড়েন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। জুলাইয়ে ছাত্র আন্দোলনের হামলা ও গুলি করার ঘটনায় কিশোরগঞ্জের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ ১২৪ জনের বিরুদ্ধে একটি মামলা হয়। তবে পুলিশ জানান, আব্দুল হামিদের বিরুদ্ধে আদালতের কোনো নিষেধাজ্ঞা বা গ্রেপ্তারের নির্দেশনা নেই।